আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. বিশ্ব ঋতুস্রাব দিবস প্রতি বছর 28শে মে পালিত হয় শুধুমাত্র নারীদের সচেতনতা বৃদ্ধি করার জন্য। মহিলাদের গর্ভধারণের সমস্যা দিন দিন যেন বেড়েই চলছে। অনেকেরই অনিয়মিত মাসিক, যেটা কিনা গর্ভধারণের জন্য অনেক বড় এবং জটিল আকার ধারণ করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের মাসিকটা নিয়মিত, কিন্তু কেন যেন স্বাভাবিক প্রক্রিয়ায় তারা সহজে গর্ভধারণ করতে পারছে না কিংবা গর্ভধারণ হচ্ছে না। আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের পিরিয়ডটা নিয়মিত কিন্তু কেন যেন গর্ভধারণে হচ্ছে না। এর কারণগুলোর ভিতরে প্রথম কারণ হচ্ছে ওভুলেশন প্রবলেম, অর্থাৎ তার মাসিকটা নিয়মিত হচ্ছে কিন্তু ভিতরে যে ডিম, সেই ডিমটা পরিপক্ক হয়ে ফেটে বের হচ্ছে না। ফ্যালোপিয়ান টিউবের প্রবলেম, অনেকের ফ্যালোপিয়ান টিউবটা ব্লক থাকে, যার ফলে ডিমটা ফ্যালোপিয়ান টিউব দিয়ে জরায়ুতে সঠিক সময়ে পৌঁছাতে পারে না। এরপরে গর্ভাশয়ের সমস্যা, অর্থাৎ একটি বাচ্চা যেই জায়গাটাতে দিনে দিনে বড় হবে সেই জরায়ুর সাইজটা ছোট হওয়া কিংবা সেখানে কোনো পলিপ অথবা ফাইব্রয়েড আকার ধারণ করা, ছোট একটা ফাইব্রয়েড কিংবা পলিপ হয়ে রয়েছে, যার কারণে সঠিকভাবে কোনো একটি বাচ্চা সেখানে কনসেপ্ট করতে পারছে না। পাশাপাশি পুরুষ শুক্রাণু, মেল ফ্যাক্টর এখানে প্রায় 30 থেকে 40% একটি বড় ভূমিকা পালন করে। অনেক সময় দেখা যায় শুক্রাণুর সংখ্যা, গতি এবং গঠনগত কিছু জটিলতার কারণেও কিন্তু স্বাভাবিকভাবে একটি মেয়ে বাচ্চা কনসেপ্ট করতে পারে না। এরপরে আসে হরমোনের ভারসাম্যহীনতা। আমাদের বর্তমান সমাজে ছোট থেকেই শুরু করে কম বেশি অনেক মেয়েদেরই একটি বড় ধরনের সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে হরমোনের একটি জটিলতা। এই হরমোনগুলোর ভিতরে শুরুতে যেটা দেখা যায় সেটা হচ্ছে থাইরয়েড হরমোন। থাইরয়েড হরমোনের একটি জটিলতার কারণেই কিন্তু কনসেপ্ট করাটা অনেক বড় একটি জটিল আকার ধারণ করে, কারণ এটার একটি নির্দিষ্ট মাত্রায় না আসলে কিন্তু কনসেপ্ট হবে না। পাশাপাশি follicular stimulating hormone, luteinizing hormone, এগুলো কিন্তু অনেক বড় একটি ভূমিকা পালন করে। প্রোল্যাকটিন হরমোনও কিন্তু বাদ পড়বে না। এন্ডোমেট্রিওসিস, আলট্রাসোনোগ্রামের রিপোর্টে দেখা যায় এন্ডোমেট্রিওসিস, অর্থাৎ এন্ডোমেট্রিয়াম লেয়ারটা জরায়ুর বাইরের বিভিন্ন জায়গায় এটার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। এটি কিন্তু গর্ভধারণের ক্ষেত্রে একটি বিরাট বড় ভূমিকা পালন করে, সহজে কনসেপ্ট করতে চায় না। অস্বাভাবিকভাবে দেখা যায় যে পিরিয়ডটা নিয়মিত হচ্ছে কিন্তু ডিমটা ফুটে ওই জায়গায় যে আসবে, মানে এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা বিভিন্ন জায়গায় থাকার ফলে সে সহজে আসতে পারে না। বয়স একটি বড় ফ্যাক্টর। 35 বছর বয়সের পরে আমাদের ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে, ফলে কিন্তু সহজে তারা কনসেপ্ট করতে পারে না। অজানা কারণ, নিয়মিত মাসিক হচ্ছে, সবকিছুই ঠিকঠাক, কিন্তু 10 থেকে 15% অজানা একটি কারণে কেন যেন সহজে কনসেপ্ট হয় না। PCOS, polycystic ovarian syndrome, এটি খুব জটিল একটি সমস্যা এবং খুব কমন। কম বেশি ঘরে ঘরে সব নারীদের PCOS এর সমস্যা হবে। 100-তে 99% মেয়েদেরই এটা দেখা যায়। এর ফলে কি হয়, ডিমটা সঠিক সময়ে ফুটে বের হয় না। বের না হওয়ার ফলে ওভারের চারপাশে সিস্টের আকার তৈরি করে, যার ফলে সে সহজে কনসেপ্ট করতে পারবে না। এরপরে যৌন রোগ, কিছু যৌনবাহিত রোগের কারণেও কিন্তু অনেক সময় সহজে কনসেপ্ট করতে চায় না, সেটা হতে পারে নারী অথবা হতে পারে পুরুষ। পাশাপাশি দেখা যাবে যে অস্বাভাবিক রক্তস্রাব, ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং, অস্বাভাবিক জরায়ুর যে একটা স্রাব দেখা যায়, যে হঠাৎ করে হয়তো কোনো এক সময় তার প্রতি মাসে মাসিকটা ভালো যাচ্ছে, হঠাৎ এই মাসে কোনো কারণ ছাড়াই অস্বাভাবিক ব্লিডিং শুরু হলো, এটাও কিন্তু একটা কারণ। উচ্চ রক্তচাপ, বর্তমান সমাজে দেখা যায় কর্মজীবী নারীর সংখ্যা এতটা বেশি যে এদের ভিতরে দেখা যায় অল্প বয়সে একটি মানসিক স্ট্রেস তৈরি হয়, যার ফলে আমাদের কর্টিসল হরমোনের লেভেলটা বেড়ে যায়। এটাও কিন্তু বন্ধ্যাত্বের একটি কারণ হতে পারে। পুষ্টির অভাব, দিন শেষে আমরা এতটা ছোটাছুটি করি যে আমাদের যে একটি নির্দিষ্ট পরিমাণের পুষ্টি আমাদের শরীরের জন্য দরকার, আমাদের দেহের জন্য দরকার, এর ভিতরে আছে omega-3, vitamin D, vitamin B complex, এগুলো একটি বড় ধরনের ভূমিকা কিন্তু পালন করে আমাদের গর্ভধারণের ক্ষেত্রে। অর্থাৎ আমরা দেখা যায় যে অতিরিক্ত মাত্রায় ডায়েট করার ফলে এই প্রয়োজনীয় ভিটামিন উপাদানগুলো কিন্তু একটি বিশাল ঘাটতি ফেলে দেয় শরীরে। পাশাপাশি আয়রন সাপ্লিমেন্ট তো আছে। আমরা যারা গর্ভধারণের জন্য চেষ্টা করি, আমার কাছে যারা মা বোনরা আসেন, আমরা সবাইকে বলি 3 মাস আগে থেকে অবশ্যই আয়রনের একটি সাপ্লিমেন্ট বলেন অথবা আয়রনযুক্ত খাবার বলেন অথবা আয়রন ফলিক অ্যাসিড তাদেরকে নেওয়ার কথা বলে থাকি। অতিরিক্ত ব্যায়ামের কথা তো আমি বললামই, পাশাপাশি অতিরিক্ত ওজন, খুব বেশি ওজনের কেউ যদি আমাদের কাছে আসে, আমরা বলি যে ওজনটা কমালে হয়তো স্বাভাবিকভাবে সে কনসেপ্ট করতে পারবে। পাশাপাশি আমাদের কাছে যারা আসে আসলে নিয়মিত মাসে কিন্তু কনসেপ্ট হচ্ছে না, তাদেরকে আমরা হাজব্যান্ড ওয়াইফ বোথ দুজন বসে কিছু পরামর্শ তো সাথে তাদেরকে দিয়েই থাকি। পাশাপাশি তাদের লাইফ স্টাইলটা পরিবর্তন করতে বলি, যে নিয়মিত হাঁটার অভ্যাস করতে হবে, ব্যায়ামটা করতে হবে, সঠিক সময়ে খাওয়া এবং দৈনিক 8 ঘন্টা ঘুম।
পাশাপাশি যেগুলো সুষম খাবার আছে এবং পুষ্টি ভিটামিনের কথা যেগুলো বললাম, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বাচ্চা নিতে চাচ্ছেন সেসব মা এবং ভাইদের চিনি বা জাতীয় খাবারটা মানে একটু অ্যাভয়েড করে দারচিনি এবং আদা জাতীয় খাবারটা একটু বেশি করে খেতে বলি। অনেক সময় দেখা যায় যে এই দুটার ঘাটতি আমাদের শরীরে অনেক বেশি পড়ে যায় এবং ভিটামিন ডিটা খেতে বলি। পাশাপাশি আমরা কিছু টেস্টের কথা বলি যখন আমাদের কাছে আসে, হরমোনের প্রোফাইল করে, হরমোন টেস্ট করে থাকি, ফ্যালোপিয়ান টিউবটা ব্লক আছে কিনা দেখি, আলট্রাসোনোগ্রাম করে থাকি, পুরুষদের সিমেন অ্যানালাইসিস টেস্টগুলো করিয়ে থাকি। যদি দেখা যায় যে এই সব কিছু একটি স্বাভাবিক রেঞ্জে আছে কিন্তু তারপরেও কনসেপ্ট করতেছে না, সেক্ষেত্রে আমরা সামষ্টিকভাবে তার লক্ষণের উপরে ভিত্তি করে চিকিৎসা দিয়ে থাকি। তো যারা এই সমস্যায় কষ্ট পাচ্ছেন আমি তাদেরকে বলবো যে নিয়মিত মাসিক হওয়াটা কিন্তু নারীর জীবনের বন্ধ্যাত্বর দুয়ারটা খুলে দেয়, কিন্তু নিয়মিত মাসিক কিন্তু বাচ্চা হচ্ছে না, এটা কিন্তু কত বড় কষ্টের। এবং আমরা হোমিওপ্যাথি চিকিৎসায় এই যে অস্বাভাবিকতা, এটাকে কিন্তু খুব সহজে স্বাভাবিক প্রক্রিয়ায় সারিয়ে ফেলতে পারি। দেখা যায় যে আপনারা যারা আছেন যে বাচ্চা নিতে চাচ্ছেন, এক বছর চেষ্টা করে সহজ স্বাভাবিকভাবে বাচ্চা হচ্ছে না, তাদেরকে বলবো হাতে কিন্তু সময় নেই, তাড়াতাড়ি চলে আসুন, কারণ আপনার সিমটমের উপর ভিত্তি করে আমি চিকিৎসা দিব। এবং পরিশেষে বলবো, নারী জীবনের পরিপূর্ণ পূর্ণতার একটি প্রতীকই কিন্তু তার মাতৃত্ব। অনেক মেয়েরা আছেন যে হেসে খেলে বেড়াচ্ছেন, নিয়মিত মাসিক হচ্ছে, শরীর সুস্থতা আছে, তবুও সন্তানের হাসি যেন তাদের অধরাই থেকে যায়। আর দেরি নয়, আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং চিকিৎসা নিয়ে সুস্থ মুখে সুস্থ সবলভাবে বাড়ি ফেরুন এবং অরিচেই যাতে একটু সুস্থ সুন্দর সংবাদ আপনারা আমাদেরকে দিতে পারেন সেটার প্রত্যাশায় আজকে এখানেই শেষ। ধন্যবাদ।